আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিএনপিকে নেতিবাচক দল হিসেবে দেখানোর চক্রান্ত চলছে, দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে অভিযোগ ফখরুলের। বলেন, ধর্মকে দিয়ে রাষ্ট্র বিভাজনের বিষয় কমিশনের বৈঠকে আজই চূড়ান্ত হতে পারে নির্বাচনী তফসিল। ৯ এজেন্ডা নিয়ে চলছে আলোচনা। রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের পর বৃহস্পতিবার বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে। সার্বক্ষণিক কালই ঘোষণা হতে পারে আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর নতুন জোট। আওয়ামী লীগের জোট টানতে নয়, মুক্তিযুদ্ধের
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপিকে নেতিবাচক দল হিসেবে দেখানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, একটি গোষ্ঠী ধর্মের নামে দেশকে বিভাজন করতে চায়। ধর্মভীরু হলেও ধর্ম নিয়ে রাষ্ট্র বিভাজনে বিশ্বাস করে না বিএনপি। ১৫ বছর পর গণতন্ত্র পুনরুদ্ধারের সুযোগ সৃষ্টি হয়েছে, তাতেও অনেক বাধা আসছে বলে জানান মির্জা ফখরুল। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
আগামীর বাংলাদেশ গড়তে বিএনপির কি পরিকল্পনা? কৃষকের জন্য ফার্মার্স কার্ড চালু কিংবা গৃহকর্ত্রীর জন্য থাকছে ফ্যামিলি কার্ড, এমন যুগান্তকারী নানান কর্মপরিকল্পনা জনগণের কাছে তুলে ধরার আগে নিজ দলের নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে হাতে নেওয়া হয়েছে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি।
মানে কৃষির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে বিএনপির অঙ্গীকারগুলো নিয়েই এখানে রিসোর্স পার্সনরা কথা বলবে।
সকালে রাজধানী খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ১৫ বছরের দুঃশাসনে সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, যা নতুনভাবে গড়ে তুলতে হবে। তরুণ সমাজের মন মানসিকতার পরিবর্তন আমলে নিয়ে দলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা হচ্ছে বলেও জানান মির্জা ফখরুল।
ফ্যাসিস্ট শাসনের পরে আমরা গণতন্ত্রে ফিরে যাওয়ার এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অনেক বাধা প্রতিবন্ধকতা আসছে। বাংলাদেশের যা কিছু ভালো এখন পর্যন্ত অর্জন হয়েছে সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে।
বিএনপিকে নেতিবাচক রাজনৈতিক দল হিসেবে দেখানোর ষড়যন্ত্র চলছে বলেও দাবি করেন মির্জা ফখরুল। এ বিষয়ে সকলকে সজাগ থেকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান।
আজকে একটা প্রবণতা দেখা দিয়েছে অত্যন্ত ব্যাপকভাবে বিএনপিকে একটা নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে দেখানোর সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে। এই অপপ্রচারের বিরুদ্ধেও কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। সাইবার ওয়ার, এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব।
তার মতে, ধর্ম ব্যবহার করে দেশে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে একটি গোষ্ঠী।
ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে চায়। আমরা বাংলাদেশে অবশ্যই ধর্মভীরু মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না।
দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই কর্মসূচি চলবে ৭ ডিসেম্বর থেকে ১৩ ডিসেম্বর পর্যন্ত। প্রতিটি কর্মসূচিরই সমাপনী অধিবেশনে ভার্চুয়ালি যোগ দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রথম কর্মসূচিতে অংশ নেয় ছাত্রদলের নেতাকর্মীরা। ধারাবাহিকভাবে বাকি অঙ্গ সংগঠনের প্রতিনিধিরাও এতে যোগ দেবেন।
একদিকে যেমন জাতীয় ক্ষেত্রে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে একইভাবে গুরুত্বপূর্ণ। সবার আগে বাংলাদেশ। আমাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল এবং ভোটের আগে পরের কাজ পর্যালোচনায় বৈঠক করছে নির্বাচন কমিশন। বৈঠকে ৯ এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে। সকাল 10:30টায় নির্বাচন ভবনে বৈঠক শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে চলছে এই বৈঠক। উপস্থিত আছেন ৪ নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তারা। বৈঠকে মূলত তফসিল, তফসিলের আগে পরের কার্যক্রম, গণভোট আয়োজন সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতির সবশেষ অবস্থা, মাঠ পর্যায়ে সর্বোচ্চ যোগাযোগ, সমন্বয় সংক্রান্ত বিবিধ বিষয়ে আলোচনা হওয়ার কথা। এর আগে শনিবার নির্বাচন কমিশন সচিবালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা করা হয়। ১০ ডিসেম্বর বুধবার রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশনের সাক্ষাৎ হওয়ার কথা। এরপরেই হতে পারে তফসিল ঘোষণা।
মারফি, বৈঠকটি এখনো চলছে এবং বেশ লম্বা বৈঠক চলছে, আর বেশ কিছুক্ষণ চলবে যতটুকু আমরা জানতে পেরেছি। যেহেতু তফসিলের মতো গুরুত্বপূর্ণ বিষয়, গণভোট, পোস্টাল ব্যালটের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে এজেন্ডায় রয়েছে, সুতরাং এই জন্য একটু সময় বেশি লাগছে। তফসিলে যেটা আপনি বললেন যে 10 তারিখ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে সিইসি নেতৃত্বে কমিশন, সুতরাং তারপরেই হচ্ছে তফসিল ঘোষণা করা হবে এবং এই সপ্তাহে অর্থাৎ 10 তারিখ যেহেতু বুধবার হয়, বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার হয়তো তফসিল ঘোষণা হতে পারে এবং তফসিলটি রেকর্ড করে বিটিভিতে প্রচার করা হবে। একটি বিষয় হচ্ছে যে গত শনিবার যে মক ভোটিং হয়েছিল, মক ভোটিং এর প্রেক্ষিতে ইলেকশন কমিশন ভোট কেন্দ্র বাড়ানো লাগবে না এই বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তবে ভোট কক্ষ, গোপন কক্ষ বাড়ানো হবে, সেক্ষেত্রে 2টি বা তার চেয়ে বেশিও বাড়ানো হতে পারে, একটি সিদ্ধান্ত আসতে পারে। এবং ভোট গ্রহণের যে সময়সীমা সকাল 8টা থেকে 4টা পর্যন্ত, সেটা 1 ঘন্টা বাড়ানো হয়েছে, অর্থাৎ 7:30 থেকে 4:30 এরকম হয়তো সময় বাড়ানোর একটি বিষয় সিদ্ধান্ত আসতে পারে। এছাড়া বেশ কিছু আইনি বিষয় আছে, যেমন নির্বাচনী আচরণ বিধিমালা, প্রার্থী ও দলের রাজনৈতিক আচরণ বিধিমালা, এই বিষয়গুলোর গেজেট হওয়ার বাকি আছে। গেজেট হয়ে গেলে আইনি যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো শেষ হবে, তফসিলের আগে যেগুলো শেষ করতে হয়। এর বাইরে সীমানা নির্ধারণের বিষয়টি আছে, যে সীমানা নির্ধারণের একটি গাজীপুরে হচ্ছে একটি বাড়ানো হয়েছে এবং যে কমানো হয়েছে, সেই জায়গাটিতে রিট করা হয়েছিল, কিন্তু রিটের জন্য তফসিল ঘোষণায় কোনো প্রভাব পড়বে না, এটিও কিন্তু বলা যায়। এর বাইরে ভোটার তালিকা, ছবি ছাড়া ভোটার তালিকা জিসিডি করা হয়, সেটির কাজ প্রায় শেষ হয়ে গেছে। অর্থাৎ তফসিলের আগে যে কাজগুলো আছে সেগুলো শেষ হয়ে গেছে। মূলত এগুলো এজেন্ডা রাখা হয়েছে। গণভোটের বিষয়টি যে সময় নিয়ে বললাম, লোকবল বাড়ানোর বিষয় আছে, পোস্টাল ব্যালটের বিষয় আছে, পোস্টাল ব্যালটে ভোট কিভাবে গণনা করা হবে, কারা গণনা করবে, লোক কত লাগবে, সেই বিষয়গুলোকে রাখা হয়েছে।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবার এক ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকে গুরুত্ব দিচ্ছেন। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান ডাক্তার জাহিদ। এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবেইদা রহমান। শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনা পরামর্শ করেছেন তিনি। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই পুরো চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তার চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে।
এখনো পর্যন্ত আসলে আনুষ্ঠানিকভাবে বা স্বাস্থ্যের বিষয়ে কোনো আপডেট নেই। যেহেতু আপনি জানেন যে প্রতিনিয়ত স্বাস্থ্যের বিএনপি চেয়ারপারসন।